উপানুষ্ঠানিক পরীক্ষার, বিশেষ করে কম্পিউটার সহকারী পরীক্ষার যে প্রক্রিয়া, 25 তারিখ পরীক্ষা শুরু হবে, সেই পরীক্ষার প্রস্তুতি হিসাবে কে কি করছেন না করছেন সেই বিষয়ে আমি একজন ক্যান্ডিডেট। তবে কি কি প্রশ্ন হতে পারে বিগত সালের বা কম্পিউটার পদে যে নিয়োগ প্রক্রিয়া হয়, সাধারণত যে পরীক্ষাটা সময়সূচি ঘোষণা হয়েছে সকাল 10টা থেকে 1.5 ঘন্টা সময় পরীক্ষা হবে। এখানে বাংলা থাকবে 20 মার্ক, ইংরেজিতে থাকবে 20 মার্ক, তাছাড়া সাধারণ জ্ঞান। তো সব মিলিয়ে রিটেন পরীক্ষা প্লাস এমসিকিউ এই দুটার সমন্বয় হতে পারে। এখন এটা মোট কথা হচ্ছে যে কর্তৃপক্ষ যা করবে সেটার উপরে ডিপেন্ড করবে। তবে বাংলা যে টপিকগুলো সচরাচর যে প্রশ্নগুলো হয়ে থাকে সেই প্রশ্নগুলো হচ্ছে বানান শুদ্ধি, তাছাড়া সন্ধি বিচ্ছেদ, লিঙ্গ পুরুষ এবং স্ত্রীবাচক শব্দ, এ সকল প্রশ্ন, সমাস, তাছাড়া কারক, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা, প্রবাদ প্রবচন। তো বানান শুদ্ধি এটা যদি রিটেন টাইপের হয় তো বানান শুদ্ধি থেকে আসতে পারে, সন্ধি বিচ্ছেদ আসতে পারে, সমাস নির্ণয় করুন অর্থসহ, তাছাড়া কারক আসতে পারে, সমার্থক শব্দ অনেক সময় আসে, বিপরীত শব্দ, তো এই ধরনের প্রশ্ন হয়ে থাকে। আর ইংরেজির ক্ষেত্রে কি কি প্রশ্ন হতে পারে বা ইংরেজি থেকে যে সকল প্রশ্ন আসে সেই বিষয়গুলো তুলে ধরছি। সেটা হচ্ছে গ্রামার অংশ থেকে, বিশেষ করে parts of speech, the number, the gender, articles, transformation of sentence, narration, appropriate preposition, correction, fill in the blanks, idioms and phrase, translation into the Bengali, translation into the English, এ ধরনের টপিক আসতে পারে। তাছাড়া অনেক সময় সমসাময়িক যে বিষয়গুলো থাকে সেটা প্যারাগ্রাফ আসতে পারে। তো যেসব সমসাময়িক বর্তমানে এই মুহূর্তে আমরা জুলাই মাসের যে বিষয়গুলো রয়েছে সেই ধরনের প্যারাগ্রাফ। তাছাড়া সাধারণ জ্ঞানের ক্ষেত্রে গণিতে 20 নাম্বার থাকে। গণিতে যে বিষয়গুলো থাকে সেগুলো হচ্ছে ঐকিক নিয়ম, লাভ ক্ষতি, শতকরা, মুনাফা, অনুপাত, সমানুপাত, লসাগু গসাগু, গড়। তাছাড়া বীজগণিত থেকে বীজগণিতীয় সূত্রাবলীর উপরে ডিপেন্ড করে প্রশ্ন আসে, উৎপাদকের বিশ্লেষণ, আর হচ্ছে সরল সমীকরণ, সরল ধারা। এটা হচ্ছে ম্যাথ। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বা আন্তর্জাতিক টপিক, সেই সাথে।